লিফটের দরজা সম্পূর্ণ ক্লোজ না হয়ে চার আঙ্গুল ফাঁকা রয়েছে, ক্লোজ হতে পারছে না। দেখেন কিছুটা ফাঁকা রয়েছে, ক্লোজ না হলে লিফটের ক্যাবিন রান করবে না, আপ ডাউন করবে না। তো আমরা এই সমস্যাটা দেখব এবং সমাধান করার চেষ্টা করব। ক্যাবিনের উপরে আমরা যাব। দেখেন ল্যান্ডিং ডোরের সাথে যে মেকানিক্যাল রয়েছে সেই মেকানিক্যালের যে লক তা বেঁধে আছে। দেখেন আমি আপনাদের কাছ থেকে দেখাচ্ছি, এই যে লক, মেকানিক্যালের যে লক রয়েছে তা এই যে প্লাস্টিকের অংশ যেটা আমি ধরেছি, এটা মূলত একটি সেফটি গার্ড। এখানে টু টোয়েন্টি ভোল্টেজ রয়েছে, যা সেফটি দেওয়ার জন্য, যাতে কোনো টেকনিশিয়ান এখানে কাজ করার সময়তে ইলেকট্রিক শক যাতে এখানে না হয়, সে কারণে মূলত এই সেফটি গার্ড দেওয়া রয়েছে। ওই সেফটি গার্ডের সাথে এই লক বেঁধে আছে। দেখেন এই সেফটি গার্ড ভিতরে ঢুকে আছে, উপরের অংশ ভিতরে ঢুকে যাওয়ার ফলে এই মেকানিক্যাল লক, দরজার যে লক থাকে ল্যান্ডিং ডোরের, লিফটের ল্যান্ডিং ডোরের সাথে এই লক থাকে, মেকানিক্যাল লক। এই লকটি মূলত একই সাথে ডোর লক করে রাখে এবং ওই যে সেফটি গার্ড দেওয়া রয়েছে ওখানে দুটি পাতি রয়েছে যেখানে টু টোয়েন্টি ভোল্টেজ থাকে, ওই ভোল্টেজকে সুইচিং করে সেফটি নিশ্চিত করে, অর্থাৎ ওই ভোল্টেজকে শর্ট করে দেয়। শর্ট করে মেশিন রুমে যে কন্ট্রোলিং রয়েছে সেখানে সিগন্যাল পাঠায় এবং সেফটি নিশ্চিত হয়ে গেলে মূলত দরজা ক্লোজ হয় এবং এভাবেই মূলত লিফটের ক্যাবিন চলাচল করতে পারে। তো এখানে যে সেফটি গার্ড রয়েছে তা কিছুটা ফেটে গেছে, আমি লুজ করে খুলব এবং সেফটি গার্ড সঠিক স্থানে ফিটিং করব। সেফটি গার্ডের উপরের অংশ ভিতরে ঢুকে গেছে, ফলে যে মেকানিক্যাল লকের যে সামনের অংশ তা বেঁধে যাচ্ছে। এবং আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, ওই যে সেই দুটি পাতি রয়েছে, এই যে এই যে পাতি, এখানে এক সাইডে ভোল্টেজ রয়েছে A C voltage two twenty voltage এবং অন্য সাইডে কোনো ভোল্টেজ নেই। তো এই পাতি দুটি যখন এই লক এখানে আসে, দেখেন আস্তে আস্তে আসছে, মেকানিক্যাল লক ক্লোজ হওয়ার আগ মুহূর্তে সেফটি গার্ডের সাথে বেঁধে যাচ্ছিল এবং ডোর ক্লোজ হতে পারছিল না, ফাঁকা থাকছিল। দেখেন আমি গার্ড খুলে নিয়েছি এবং ডোর সঠিকভাবে ক্লোজ হচ্ছে। এই যে স্প্রিং দেখছেন, এই স্প্রিংয়ের টেনশনে মূলত ডোর ক্লোজ হয় এবং এই যে স্টিল তার রয়েছে, এই স্টিল তারের সাথে চাকার মাধ্যমে মূলত এই দুটি ডোর অ্যাডজাস্ট করা থাকে, ওপেন হবে এবং একই সাথে ক্লোজ হবে। তো এই স্টিল তারের আরেকটি মাথা এই যে উপরে নাট বোল্টের সাথে আটকানো থাকে, ওই নাট বোল্টের নিচের অংশে মূলত সেফটি গার্ড ঢুকে গিয়েছিল, ফলে বেঁকে গিয়েছিল। দেখেন এখানে টু টোয়েন্টি ভোল্টেজ শো করছে একটি সাইডে এবং অপর সাইড খালি রয়েছে। তো এটি মূলত সুইচের কাজ করে। যখন এখানে লক হয়, মেকানিক্যাল লক, এবং এখানে এই যে প্লেট দেওয়া রয়েছে, দেখেন এই প্লেট মূলত ওই দুটি পাতিকে শর্ট করে দেয় বা সুইচিংয়ের কাজ করে। আমি মেকানিক্যাল লকের স্প্রিংগুলি চেক করছি, এখন সঠিকভাবে ডোর ক্লোজ হচ্ছে এবং লক হচ্ছে। দেখেন, আমি সেফটি গার্ড দেখানোর জন্য আরেকটি সেফটি গার্ড আপনাদের দেখাবো এবং উপরের ফ্লোরে আমি আপনাদের নিয়ে যাচ্ছি। তো উপরের ফ্লোরে যে সেফটি গার্ড রয়েছে সেটা দেখেন সোজা রয়েছে এবং মেকানিক্যাল লক সঠিকভাবে ঢুকে যাচ্ছে, দেখেন কোথাও বাঁধছে না। তো আমি নিচের যে ফ্লোর রয়েছে সেখানে যে সেফটি গার্ড সেটা কিছুটা বেঁকে এই নাট বোল্টের নিচে ঢুকে গিয়েছিল, ফলে মেকানিক্যাল লকটি বেঁধে যাচ্ছিল। সেফটি গার্ড আমি সঠিকভাবে ফিটিং করে দিয়েছি এবং দরজা ক্লোজ এবং ওপেন করে চেক করছি।